এখন আমি পড়ছি হচ্ছে আপার প্রাইমারি টেটের জন্য শিশু এবং বিকাশ থেকে বৃদ্ধি এবং বিকাশ কাকে বলে এবং তার সাথে সাথে পার্থক্যগুলো একটু পড়ে নিচ্ছি।
করি। আর তোমরা অবশ্যই কিন্তু একটা খাতা এবং পেন নিয়ে বসো, যেগুলো আমি বলবো সেগুলো তোমরা লিখে নিতে পারো যদি মনে করো। তো এখানে কি বলছে যে
হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা। আর আমি এখন একটা নাড়ু খেলাম আর পড়তেও বসে গেলাম। এই দেখো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো চলো আজকে কি কি পড়ছি না পড়ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ফার্স্ট যেটা পড়ব সেটা হচ্ছে
আমি এখন পড়ব আপার প্রাইমারি টেটের পড়া। আর আজকের পড়া হচ্ছে শিশু এবং বিকাশের থেকে বিকাশ, বৃদ্ধি বিকাশের যে চ্যাপ্টারটা আছে, তো সেই চ্যাপ্টারটার আমাদের প্রাইভেটে করিয়েছে। বৃদ্ধি কী, বিকাশ কী, এই সম্পর্কে আমাদের প্রাইভেটে লিখিয়েছে। তার সাথে বৃদ্ধি বিকাশের
পার্থক্যও রয়েছে, সেগুলোই এখন হচ্ছে পড়বো। এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বই থেকে পড়বো। আর তাছাড়াও এই যে খাতায় স্যারের নোট লিখিয়েছে, তোমাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম। তো এইগুলোই এখন পড়াশোনা চলবে আর কি। তো দেখি।
বৃদ্ধি হচ্ছে কি, বৃদ্ধি হচ্ছে পরিমাপযোগ্য এবং বিকাশ কিন্তু পরিমাপযোগ্য নয়। বিকাশ হচ্ছে একটি পর্যবেক্ষণ যোগ্য এবং বিকাশ হচ্ছে আমৃত্যুকাল সময় পর্যন্ত ঘটে এবং বৃদ্ধি কিন্তু একটি নির্দিষ্ট সময় সময় পর্যন্ত আমাদের ঘটে। তো চলো এখন হচ্ছে আমার যে আপার প্রাইমারির জন্য বৃদ্ধি বিকাশের এগুলো স্তরগুলো যেগুলো ছিল সেগুলো পড়া কমপ্লিট। আর এখন আমি WBSSC group C group D এর জন্য এই যে বই বার করে রেখেছি অলরেডি। তো এখন আমি হচ্ছে লাইফ সায়েন্সটা পড়বো। তো চলো শুরু করি। আর তোমরা অবশ্যই কিন্তু একটা খাতা এবং পেন নিয়ে বসো, যেগুলো আমি বলবো সেগুলো তোমরা লিখে নিতে পারো যদি মনে করো। তো এখানে কি বলছে যে হৃৎপিণ্ড থেকে রক্ত যায় কোথায়, সেটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যদি জেনে থাকো। আর মানুষের শরীরের সবথেকে বড় ধমনী হলো কি, এটাও যদি জানো তো অবশ্যই বলো। আর রক্তের স্বাভাবিক পিএইচ কত, রক্তের স্বাভাবিক পিএইচ কত, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে বলছে কি রক্তের স্বাভাবিক পিএইচ কত। ভিটামিন এ এর অভাবে কি হয়, রাতকানা রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে কি হয়, শিশুদের রিকেটস রোগ হয়। আর ভিটামিন যে সি এর অভাবজনিত রোগ হচ্ছে কি, ভিটামিন সি এর অভাবজনিত রোগ হচ্ছে স্কারভি, ভিটামিন সি এর অভাবজনিত রোগ স্কারভি। এবং ভিটামিন যে মানব দেহের চলন এবং গমন সম্পূর্ণ হয় সেটি কি পেশি এবং অস্থি দ্বারা, পেশি এবং অস্থি দ্বারা। তারপরে হলো যে কি তারপরে হচ্ছে এটা হলো যে জলে দ্রবণীয় ভিটামিনটির নাম কি, জলে দ্রবণীয় ভিটামিনটির নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো আমি এখন পড়াশোনাটা করে নিই।
এখন আমি পড়ছি হচ্ছে আপার প্রাইমারি টেটের জন্য শিশু এবং বিকাশ থেকে বৃদ্ধি এবং বিকাশ কাকে বলে এবং তার সাথে সাথে পার্থক্যগুলো একটু পড়ে নিচ্ছি, কারণ যেহেতু কালকে বুধবার, কালকে পড়া আছে, তো সেই জন্য। তো চলো এখানে কি বলছে, বিকাশ কাকে বলে। বিকাশ হলো এক ধরনের পরিবর্তন যা নির্দিষ্ট ক্রমানুসারে আসে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত স্থায়ী হয়, যা জীবনের প্রথম থেকে মৃত্যু অবধি ঘটে। বিকাশ কিন্তু আমাদের জীবনের শুরু থেকে শুরু হয়ে এবং মৃত্যু অর্থাৎ আমৃত্যু সময়কাল পর্যন্ত কিন্তু বিকাশ হয়, অর্থাৎ সারা জীবন ধরে আমাদের জীবনে যে পরিবর্তন আসে সেটাই হচ্ছে বিকাশ। বৃদ্ধি কি? বৃদ্ধি হলো এক ধরনের পরিবর্তনের প্রক্রিয়া যেটি বিকাশেরই একটি অংশ। বৃদ্ধি একটি বিকাশেরই অংশ। বৃদ্ধি কিন্তু পরিমাণগত এবং হচ্ছে বিকাশ কিন্তু পরিমাণগত প্লাস গুণগত। আর বৃদ্ধি কিন্তু একটা নির্দিষ্ট সময় অবধি হয়। দেখবে আমাদের বৃদ্ধি যখন হয় একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, যে সময় অবধি আমাদের বৃদ্ধিটা সম্পূর্ণ হয়ে যায়, তারপরে কিন্তু আর বৃদ্ধি সেরকম হয় না, বৃদ্ধি হয় না। আর বিকাশ হচ্ছে কিন্তু জন্ম থেকে শুরু করে তোমার আমৃত্যু পর্যন্ত বৃদ্ধি বিকাশ হতেই থাকবে, সরি বিকাশ হতেই থাকবে তোমার। এই আজ তোমার শৈশবকাল, তুমি শৈশবকালে একরকম ব্যবহার করলে, কৈশোরকালে আর এক রকম ব্যবহার, সরি বাল্যকালে একরকম ব্যবহার করলে, কৈশোরকালে আর এক রকম ব্যবহার করছে, প্রাপ্তবয়স্ককালে আর এক রকম, কিন্তু ধীরে ধীরে সেগুলো চেঞ্জ হয়, মানে হট করে হয়ে যায় না, এগুলো একটু ধীরে ধীরে সময় মতন করে চেঞ্জ হয়। তারপর বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য সেটা কি, একটি মানুষের বৃদ্ধি হচ্ছে কি মানুষের শারীরবৃত্তীয় এবং কাঠামোগত পরিবর্তন, এবং বিকাশ হচ্ছে কি সামগ্রিক পরিবর্তনের প্রক্রিয়া। আর বৃদ্ধি বিকাশের একটি অংশ এবং বিকাশ হলো বৃদ্ধির থেকে বৃহৎ এবং সামগ্রিক ধারণা। বৃদ্ধি একটি নির্দিষ্ট সময়সীমা হয়, আগেই বললাম বৃদ্ধি হচ্ছে একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত হয় এবং বিকাশ হচ্ছে একটি সারা জীবনব্যাপী, অর্থাৎ আজ মৃত্যু পর্যন্ত বিকাশ কিন্তু আমাদের চলতে থাকে। আর বৃদ্ধি পরিমাণগত এবং বিকাশ হচ্ছে পরিমাণগত গুণগত, যেগুলো আমি বললাম সেগুলোই আছে, পড়েছি তো বললাম তো এখন সেই জন্য বললাম। বিকাশ জীবনব্যাপী মৃত্যু থেকে, এগুলো তো বললামই, বাল্যকালে ধীরে ধীরে ধাপ আসে, হ্যাঁ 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 এগুলো হয়ে গেল। তো চলো এখন আমি একটু পড়ে নিই, এইটুকুই একটু পড়ে নিচ্ছি আর কি। শৈশবকাল হচ্ছে বয়সসীমা হচ্ছে 0 থেকে 2, আর বাল্যকাল হচ্ছে বা দুই প্রকার, আদি বাল্যকাল এবং উত্তর বাল্যকাল। আদি বাল্যকাল হচ্ছে 2 থেকে 5 বছর এবং উত্তর বাল্যকাল হচ্ছে 5 থেকে 11 বছর। এগুলো তোমরা একটু খাতায় নোটস করে নিও, তাহলে তোমাদের পড়তে কিন্তু সুবিধা হবে। তো চলো আমি এখন একটু এগুলো ভালো করে রিভাইজ করে নিই।
এই যে এই হাইলাইটারগুলো তো আমার কাছে ছিলই, আজকে একটা নতুন হাইলাইটার নিয়ে আসলো বাবা। এই যে এই কালারটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, দেখা যাক কীরকম কালি হয়। চলো এখন আমি এটা চেক করে দেখবো যে কীরকম কালারটা হয়, ফার্স্ট টাইম যেহেতু ইউজ করছি আমি। কেমন একটা হয়ে যাচ্ছে, দাঁড়া, এরকম। এই যে এবার ছাপ পড়বে নাকি কে জানে।
আমার পড়ার নির্দিষ্ট কোনো রুটিন থাকে না। আসলে আমি যখন পড়তে বসি তখন আমার নিজেরই মনে থাকে না, মানে নিজেই ভাবি না যে এটা পড়বো, ওটা পড়বো, সেটা পড়বো। আসলে যখন বসি পড়তে তখন মনে হয় যে না এটা পড়ি, তো তখন ওটাই পড়ে নিই। আমার নির্দিষ্ট করে যে রুটিন করব বা এরকম কিছু করব এরকম কিছু থাকে না। কিছুদিন আগে টু do list অনুযায়ী পড়ছিলাম, বেশ ভালোই ছিল, ঠিক ছিল, কিন্তু আমার ওই রুটিন অনুযায়ী পড়াটা আর কমপ্লিট করতে পারি না, কি জানি কেন। মানে কমপ্লিট হয় ঠিক আছে, কিন্তু আমি যে ধরে রাখবো ওইটা ধরে রাখতে পারি না যে টু do list অনুযায়ী যে পড়বো। হ্যাঁ, আমার খুব ভালো হয়, উপকারও হয়েছিল, কিন্তু আমি যে পড়বো, কন্টিনিউ যে করবো, সেটা আমার আর হয় না। তো তোমাদের এরকম কি কারোর সমস্যা হয়? আমার কিন্তু খুব সমস্যা হয়। আর এখন দেখো, আমি জীবনবিজ্ঞানটা পড়ছিলাম, তো সেটা আমার কমপ্লিট হয়ে গেল। আর ওই যে খাতাটা দেখছো সেটা মার্জিন টানছিলাম, তার কারণ ওই যে আপার প্রাইমারি টেটের যে কোশ্চেনগুলো ছিল, এমসিকিউ, সরি এমসিকিউ না, বিষয়বস্তু, তো সেই বিষয়বস্তুর ওখানে একটা পার্থক্য ছিল। তো তখন তো প্রাইভেটের মধ্যে তাড়াতাড়ি করে মার্জিন করতে পারিনি, তাই এখন কিন্তু একটু মার্জিনটা করে নিচ্ছি ঘরে। তো যাই হোক, আমার এটা হয়ে গেল। তারপর দেখো এদিকে অঙ্ক নিয়ে বসেছি, আজকে অনেক দিন পর অঙ্ক করাই হয়নি। দেখো এটা আমার আধ খাপচা করে রেখে দিয়েছিলাম অঙ্কটা, তো এখন সেটা সম্পূর্ণ করব। বেশি অঙ্ক করতে পারিনি, কারণ হচ্ছে মানে সময় বলতে কি, মানে দেরি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য আমি অঙ্কটা সময় পাইনি করতে। তো যাই হোক, ওই দু একটা অঙ্কই করেছি। তো এখন হচ্ছে অঙ্ক করতে একটু বসেছি। ভেবেছিলাম যে আজকে একটু বেশি করে পড়বো, অঙ্কটা করব, কিন্তু মানে পড়া হয়নি। তার কারণ হচ্ছে কালকে আমার প্রাইভেট আছে, খুব সকালে উঠতে হবে, তো সেই জন্য আবার এইটার ভিডিওটা এডিট করছি এখন রাত্রিবেলায়, সেটাও একটা কাজ আছে।
এখন এসো না, এসো না, নাও না।
তো আর কি সেই জন্যই আমার হয়নি ভিডিও মিডিও করা, হ্যাঁ সরি ভিডিও করার কথাই মানে বলে ফেলছি বারবার, মানে অঙ্কটা করা আর কি। তো যাই হোক, তোমাদের কার কীরকম প্রিপারেশান চলছে অবশ্যই জানিও। আর তোমাদের আপার প্রাইমারি টেটের বিষয়ে কোনো রকম কোশ্চেন থাকলে বা অন্য গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। আমি তাহলে নেক্সট ভিডিওতে বলে দেবো, না হলে আমি কমেন্টসে উত্তর তো দিই, কিন্তু নেক্সট ভিডিওতেও তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে শুভরাত্রি। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।